ভাগ্যের চাকা ঘোরাতে মানুষ কত ঝুঁকি নিয়েই না বিদেশ পাড়ি দেয়। ঠিক তেমন এক উদ্দেশ্যে আফগানিস্তানের রাজধানী Kabul থেকে এক কিশোর উড়োজাহাজের চাকা রাখার বক্সে ঢুকে যায়। তার গন্তব্য ছিল ইরান। এমন ঘটনায় মৃত্যুর ঝুঁকি থাকে ৭৭%-এর বেশি। অক্সিজেনের অভাবে, প্রচণ্ড চাপে এবং ঠান্ডায় জমে মৃত্যুর ঘটনা ঘটে। এমনকি চাকা ওঠানামার সময় মারাত্মক আঘাত পাওয়া বা পড়ে যাওয়ার ঝুঁকিও থাকে। তবে আফগান সেই কিশোর বেঁচে গেছেন অলৌকিকভাবে। তবে ইরানের পরিবর্তে সে গিয়ে নামল ভারতে। এরপর যা ঘটল সেই কিশোরের কপালে তার রীতিমতো এক থ্রিলার। ভাগ্যের খোঁজে কেউ উত্তাল সমুদ্র পাড়ি দেয়, কেউ আবার দুর্গম পাহাড়ে চড়ে। কিছু মানুষ তো ভয়ঙ্কর জঙ্গল পাড়ি দেওয়ার চ্যালেঞ্জ নিতেও পিছপা হয় না। তবে কেউ কেউ বিমানের চাকার বক্সের ভেতরে করেও বিদেশ পাড়ি দেয়। ১৩ বছর বয়সী ওই আফগান কিশোর যেতে চেয়েছিল ইরানে। এ লক্ষ্যে রোববার ভোরে সে গোপনে Kabul বিমানবন্দরের ভেতরে ঢুকে পড়ে। তারপর সবার চোখ এড়িয়ে যাত্রীদের একটি দলের সঙ্গে রানওয়েতে চলে যায়। সেখানে ওই কিশোর KAM এয়ারের উড়োজাহাজের চাকা রাখার বক্সের ভেতর লুকিয়ে পড়ে। ফ্লাইটটি প্রায় ৯০ মিনিটের উড়াল শেষে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। উড়োজাহাজটি বিমানবন্দরে অবতরণের পর বিস্ময়করভাবে ওই কিশোর জীবিত এবং একদম অক্ষত অবস্থায় চাকা রাখার বক্স থেকে বেরিয়ে আসে। এরপর বিমানবন্দরের কর্মীরা রানওয়েতে সাদা রঙের কুর্তা পাজামা পরা একটি কিশোরকে এলোমেলোভাবে ঘোরাফেরা করতে দেখে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। তখনই Kabul থেকে সেই কিশোরের বিস্ময়কর যাত্রা সম্পর্কে তারা জানতে পারেন। ওই কিশোরকে বিমানবন্দরের অভিবাসন অধিদপ্তরের কর্মকর্তাদের কাছে নেওয়ার পর তারা পুনরায় জিজ্ঞাসাবাদ শুরু করে। এরপর উড়োজাহাজটিতে প্রথমে নিরাপত্তা তল্লাশি চালানো হয়। পরে প্রকৌশলীরা সেটাতে যান্ত্রিক ত্রুটি আছে কিনা তা পরীক্ষা করেন। সব ঠিক থাকায় বিকেল ৪টার দিকে একই উড়োজাহাজে করে কিশোরকে Kabul এ ফেরত পাঠানো হয়। Navid Hasan, Sonali news.